আসসালামু আলাইকুম। আমাদের পরীক্ষায় প্রায় একটি প্রশ্ন আসে ইসলামের ইতিহাসে যে ফাতেমীয়দের পরিচয় দাও। এই প্রশ্নটি আমাদের যেই কোনো কোর্সে আসার সম্ভাবনা আছে। তবে আমাদের যে সিরিয়া, মিশর এবং উত্তর আফ্রিকার যে ইতিহাস আমাদের রয়েছে, মুসলমানদের ইতিহাস, সেখানে এই প্রশ্নটি প্রায়ই এসে থাকে। তাহলে প্রথমে আমরা আলোচনা করব হচ্ছে এই ফাতেমীয়দের পরিচয়ের ক্ষেত্রে উৎপত্তি কিভাবে হলো সে সম্পর্কে। ফাতেমীয়রা ছিলেন শিয়া ইসলামের একটি ইসমাইলি শাখার অনুসারী এবং নাম এসেছে ফাতেমা জাহেরা, অর্থাৎ রাজকীয় ইসলামের যে নবী মোহাম্মদের কন্যা হযরত আলী রাদিয়াল্লাহুর স্ত্রী থেকে এই ফাতেমীয়দের নাম। মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু এবং হযরত আলী রাদিয়াল্লাহুর স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু এর নাম অনুসারে ফাতেমীয়দের নামকরণ করা হয়েছে। এখন আলোচনা করছি হচ্ছে যে তারা নিজেকে হযরত ফাতেমার উত্তরাধিকারী এবং ইসলামের সত্যিকার ধর্মীয় নেতা মনে করত। এই যে বিতর্কগুলো, এই বিতর্কগুলোর কারণেই তাদেরকে হচ্ছে ইসলামের মূল ধারা থেকে আলাদা করে তাদেরকে ফাতেমীয় মুসলিম বলা হয়ে থাকে। তাহলে আমাদের ধর্মীয় দৃষ্টিকোণের জায়গা থেকে তাদেরকে আমরা কিভাবে দেখি সে সম্পর্কে একটু আমরা জানতে হবে। মূলত হচ্ছে ইসমাইলীয় শিয়া বিশ্বাস মেনে চলে হচ্ছে এই ফাতেমীয়রা। ইসমাইলীয় যে বিশ্বাস রয়েছে সে বিশ্বাসটা তারা মানে। তাদের মতে হচ্ছে যে ইসলামের নেতৃত্ব বা ইমামশিপ কেবল হযরত আলী ও ফাতেমার বংশধরদের মধ্যেই প্রাপ্য হবে। অর্থাৎ তারা বলতে চাচ্ছে যে আলীর পরে যারা আসছে তার সেক্ষেত্রে ইসলামের যে নিয়ম সেটা হচ্ছে সংরক্ষিত হয়নি বা রক্ষিত হয়নি। তাহলে সহজ কথায় তারা মনে করে যে ইসলামের নেতৃত্ব কেবল হযরত আলী এবং ফাতেমা, এই দুজনের যে বংশধর যারা থাকবে তাদের হাতেই এটা প্রাপ্য হবে, অন্য যারাই নিবে সেটা হবে হচ্ছে অবৈধ। তাহলে একটা লজিক আমরা, যুক্তি আমরা এখানে পেলাম। আরেকটা হচ্ছে যে ফাতেমীয়রা দায় বা ধর্মীয় প্রেরকের মাধ্যমে শিক্ষা সম্প্রসারণ করত। তাহলে এই যে দায়, যিনি হচ্ছে ধর্মের যে প্রেরকের থাকতো এবং তার মাধ্যমে তারা হচ্ছে যে শিক্ষা মানে যে হচ্ছে আলো বা ইসলামের মানে তাদের যে জায়গা থেকে সেটা তারা সম্প্রসারণ করত। এবার আমরা যাচ্ছি হচ্ছে রাজনৈতিক ক্ষমতা ও শাসন সম্পর্কে একটু আমরা বোঝানোর চেষ্টা করি। মিশর, উত্তর আফ্রিকা এবং সিরিয়া এবং মধ্যপ্রাচ্যে 970 থেকে 1171 এই সময়কালের মধ্যে ফাতিমাদের শাসনটা হচ্ছে বিস্তৃত ছিল, অর্থাৎ রাজনৈতিকভাবে তাদের দখল ছিল এই সময়টাতে এই অঞ্চলগুলো। আর কায়রো যে শহরটি রয়েছে, এই কায়রো শহরে তারা হচ্ছে রাজধানীটি স্থাপন করেছিল এই সময়ে। তাদের শাসন যতদিন চলেছে মিশর, ফ্রান্স, লাতিন খ্রিস্টান ও আব্বাসীয় খলিফাদের সঙ্গে রাজনৈতিক ও সামরিক সংঘাতের কেন্দ্রবিন্দু ছিল এই কায়রো শহরটি।
তাহলে রাজনৈতিক ক্ষমতা এবং শাসন তারা পরিচালিত করেছে কায়রো শহর থেকে, এটা মোটামুটি আমরা বুঝতে পারলাম। তাহলে এই শাসকদের কিছু গুরুত্বপূর্ণ শাসক ছিল যারা হচ্ছে ফাতেমীয় শাসক, কিন্তু ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ ছিল। এর মধ্যে একজন ছিল হচ্ছে ওয়ালিদ আল মুহাদ্দম, অর্থাৎ তিনি প্রথম প্রতিষ্ঠাতা ছিল এই ফাতেমি খিলাফতের। আবু তৈব আল মুহাদ্দাম প্রশাসনিক এবং সামরিক নীতি প্রবর্তন করেছিলেন এবং হাকিম বিল্লাহ ধর্মীয় দৃষ্টি ভঙ্গি ও আইনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করতেন তিনি। এই সময় সাংস্কৃতিক এবং অর্থনৈতিক কিছু অবদান রয়েছে ফাতেমীয়দের। মিশর ও উত্তর আফ্রিকার শিক্ষা ও বিজ্ঞান প্রসারে এই ফাতেমীয়রা বিশেষ অবদান রেখেছে। আল-আজহার বিশ্ববিদ্যালয়ের পূর্বসূরি প্রতিষ্ঠান স্থাপন করে এরা। স্থাপত্য এবং শিল্পকলায় নতুন ধারা হচ্ছে চালু করেছিল এই ফাতেমীয় শাসকরাই। স্থাপত্য শিল্পকলার পরে তাদের যে পতনটা শুরু হয় মূলত, সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। দেখা যাচ্ছে এই পতনের পরে ইতিহাসে কি প্রভাব এসেছে সেটাও একটু আমরা বলবো। মূলত 1200 মানে দ্বাদশ শতাব্দীর দিকে আইয়ুবী রাজবংশ ফাতেমীয়দের পতিত করে। আইয়ুবী রাজবংশের ফলে কিন্তু ফাতেমীয়দের পতনটা ত্বরান্বিত হতে থাকে। তাদের শাসনকাল ইসলামী ইতিহাসে বা ইসলামের ইতিহাসে শিয়া ধর্মীয় রাজনীতি, তারপরে শিক্ষা, সাংস্কৃতিক উন্নয়নের দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে তাদের প্রভাবটা আমরা এখন বুঝতে পারলাম। তো সহজ কথায় যদি আমরা বলি যে ফাতেমীয়রা ছিলেন হচ্ছে ইসমাইলি শিয়া শাসক বংশ, যারা ফাতেমা জাহেরা বা ফাতেমা রাদিয়াল্লাহুর বংশধর দাবি করে 970 থেকে 1171 খ্রিস্টাব্দ পর্যন্ত মিশর, উত্তর আফ্রিকা ক্ষমতা চালাতো এবং সিরিয়াতেও তাদের আধিপত্য ছিল। তারা ধর্ম, রাজনীতি, শিক্ষা, সংস্কৃতিতে তারা বিশেষ অবদান রেখেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হয়েছে, একটা লাইক দিয়ে কমেন্ট করে তোমার মতামত জানাও এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা পরিচিত ইসলামের ইতিহাস নিয়ে পড়াশোনা করছে তাদের কাছে হচ্ছে ভিডিওটি শেয়ার করবে বন্ধুদের সাথে, নিজে একলা একলা উপকৃত হলে হবে না। পাশাপাশি যারা যে কোনো বিভাগে ইতিহাস নিয়ে পড়াশোনা করছে, প্রথম বর্ষে একটা কোর্স হলেও তাদের কাছে হচ্ছে চ্যানেলটি শেয়ার করে দাও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।